হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় আমাদের মোবাইল ফোনে মেসেজ আসে না, মানে মেসেজ আসা বন্ধ হয়ে যায়। তো মূলত এই সমস্যাটি দেখা দিলে কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে লক্ষ্য রাখুন। প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের সেটিংসে। আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস। আপনাদের মোবাইল ফোনে অ্যাপ্লিকেশন বা অ্যাপ ম্যানেজার নামে এই সেটিংসটি থাকতে পারে। জাস্ট অ্যাপ সেটিংসে চলে যাবেন। দেন এখান থেকে আপনারা মেসেজ অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন এবং মেসেজ অ্যাপ্লিকেশনের ওপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ফোর্স স্টপ, এখানে ক্লিক করে দিবেন এবং ওকেতে ক্লিক করে দিবেন। দেন নোটিফিকেশন অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে যদি কোনো একটি পারমিশন অফ থাকে তাহলে এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। এখান থেকে অবশ্যই আপনারা সকল পারমিশনগুলো অ্যালাউ করে নেবেন এবং এখান থেকে ব্যাক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টোরস অ্যান্ড কেস, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন ক্লিয়ার কেচে ক্লিক করে দিবেন। আপনারা কখনোই ক্লিয়ার স্টোরস বা ক্লিয়ার ডেটা এই অপশানে ক্লিক করবেন না, কারণ আপনারা যদি এখান থেকে ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে স্টোরেজ বা ডেটা ক্লিয়ার করে নেন তাহলে আপনাদের অ্যাকাউন্টে বা মোবাইল ফোনে যে মেসেজগুলো রয়েছে সেই মেসেজগুলো ডিলিট হয়ে যেতে পারে। জাস্ট আপনারা এই সেটিংসগুলো করবেন এবং আপনাদের সিম কার্ডে বা মোবাইল নাম্বারে যদি দীর্ঘদিন যাবৎ রিচার্জ করে না থাকেন তাহলে অবশ্যই রিচার্জ করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় দীর্ঘদিন যাবৎ রিচার্জ করে না থাকলে সিম কোম্পানি থেকে মেসেজ আসা বন্ধ করে দেয়। তাই আপনাদেরকে অবশ্যই আপনাদের সিম কার্ডে বা ফোন নাম্বারে রিচার্জ করতে হবে। দেন এই সেটিংসগুলো করার পরে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং সার্চ অপশানে ক্লিক করে আপনারা মেসেজ টাইপ করে সার্চ করবেন। মেসেজ টাইপ করে সার্চ করার পরে এখানে মেসেজ অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। জাস্ট মেসেজ অ্যাপ্লিকেশনের ওপরে ক্লিক করে দিবেন এবং মেসেজ অ্যাপ্লিকেশনটি যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ওপেন নামে একটি অপশন শো করছে, আপনাদের এখানে আপডেট নামে অপশনটি শো করতে পারে। যদি আপডেট নামে অপশনটি শো করে তাহলে আপডেট অপশনে ক্লিক করে দিয়ে মেসেজেস অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। এই সেটিংসগুলো করার পরে আপনারা আপনাদের মোবাইল ফোন একবার অফ করে অন করবেন, মানে আপনাদের মোবাইল ফোনটি বন্ধ করে পুনরায় আবার চালু করবেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।